আমার মা আমার নিজের মা আমার আম্মা মাত্র ক্লাস পর্যন্ত পড়ছে মা ফোর নিজে বলছে কফুত প্রাইমারি স্কুলে ক্লাস চতুর্থ শ্রেণী ফোর পঞ্চম শ্রেণীতে মনে দুই চার মাস গেছে এরপরেই তোর নানি একদিন বলছে আর স্কুলে যাইতে হবে না তোমার বিয়া কাবরা বুঝিও না কি বিয়া এই অবস্থায় বিয়ে দিয়ে দিছে এই এই চতুর্থ শ্রেণী পড়া মা মা মক্তবে সামান্য কিছু পড়ছে আর স্কুলে পড়ছে এর দূরে ক্লাস ফোর খোদার কসমা আমি মারে আজীবন দেখছি আমার আম্মা আজীবন মা আমার বাসায় আমি নিজ কত শতবার দেখছি মা এই ভিক্ষা নিত যে মহিলারা আইতো ভিক্ষা ভিক্ষার লেগে বেড়িয়ে তাইলে মা সাইল দিত ঠিক কিন্তু আগে আইত আইতো দশটা মিনিট পাঁচটা মিনিট মা এ অজু নামাজ আল্লাহ খোদার কথা কিছু না কিছু বেডিরে রে কইয়া তারপরে চাউল দিত আমি সারা জীবন দেখছি না সারা জীবন দেখছি আম্মাকে আমি আমাদের বাসায় আমরা পাঁচ বাই তিন বোন আমরা যে কয়টা রুমে থাকতাম মা আমি অনেক বলছি ওই কথা ওয়াজে একটা স্কুলের ঘন্টা যেটা দিয়ে আমি বেল ফিডে ওই যে স্কুলে বেল ফেটে না আমাদের এরকম কাশার একটা যে ঘন্টা আছে না আমি টুং করে যেটা দিয়ে এই মা একটা আমাদের বাসায় আনছিল অনেক আগে এটা এই এই ঘন্টা এটা দিয়া মা ফজরের নামাজের ওয়াক্তে কসম আল্লাহ মা আমাদের প্রত্যেক ভাই বোনের রুমে রুমে গিয়া দরজার কাছে এর টুম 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 করে বাজাই যতক্ষণ না উঠতাম ততক্ষণ মা এটা বাজানো বন্ধ করতে না কত সময় গেছে মারে বলছি মা আমরা উঠতে তো মা এটা ফিডন বন্ধ করেন না মা এগুলো তো না থেকে তুমি কইসে উঠছি বুঝি আমি বাইর লাইট ধরাও বাইর হোক দরজা খুলো দরজা খুলে বাথরুমে যাওয়ার পরে মানে বের হওয়ার পরে কসম আল্লাহ তুই মাথা মুস মাথার অঙ্গনে দিনের কাজ করছে আমার ভাই বড় ভাই একবার বন্ধুদের সাথে দুষ্টমি করে দেড় মাস ঘরের বাইরে ছিল ওই কুমিল্লার থেকে ইন্ডিয়ার বর্ডারে সেদিক দিয়ে আঁটতে গেছে ঘুরতে গেছে ইন্ডিয়াতে কদিন ঘুরছে ঘুরে গেলে মা দেড় মাসের মতো মা বলছে কসম মা নিজে বলছে ফুত আমি দেড় মাস টানা আমার ছেলে যখন পড়া বন্ধ করে দিছে মাদ্রাসা আমি দেড় মাস কোনোদিন আর রাত্রে ঘুমাই নাই সারা রাত সে করে আমার আল্লাহর কাছে কাঁদছি যে মাওলা আমার প্রথম সন্তান যদি নষ্ট হয়ে যায় আমার পরবর্তী বংশধত্ব শেষ হয়ে যাবে দেড় মাস পরে ফুত আমার মা বলছে ক আবার ফিরাইসা সে বলছে মা আমি বাড়ির থেকে দূরে মাদ্রাসায় পড়ুন তো মা বলছে কোথায় পড়বি বলছে নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসা সেই যে গেছে নয় বছর এক টানা ওই মাদ্রাসায় পড়া শেষ করে বাড়িতে ফিরছে মায়ের চোখের পানি সন্তানের জিন্দি বদলে হাজা মহিন উদ্দিন চিস্তি আজমেরি রাহমাতুল্লাহে আলমরা নিজে উর্দু কিতাবে পড়ছি তারিখ ওনার ইতিহাসে খাজা মহিন উদ্দিন চিস্তি রাহমাতুল্লাহ আলাই ওনার হাতে নব্বই লক্ষ নয় লাখ না নব্বই লাখ হিন্দু বিধর্মী কালেমা পরে মুসলমান হয়েছে সে খাজা মহিন একদিন মার কাছে আইসা বলছে পনেরো দিন পরে দুই সপ্তাহ পরে যে মা এই দুই সপ্তাহে তোমার ছেলে মহিনুদ্দিনের হাতে সাত লক্ষ বেইমান কালেমা পরে মুসলমান হয়েছে তখন মা খুশিতে জড়ায় ধরে বলছে মহিন আল্লাহ কসম বাপ এটা তোর জবানের বরকত না আমি মায়ের পবিত্র দুধের বর্ত আমরা নিজে কিতাবে আমার পবিত্র দুধের বরকত আমি বাস দুইটা বছর তোরে যে দুধ খাওয়াইছি আল্লাহকে সাক্ষী রেখে বলি মাইনুদ্দিন আমি কোনোদিন বিনা অজুতে তোরে দুধ খাওয়াইনি মায়ের পবিত্র দুধের বরকতে সন্তান এত বড় জগৎ বিখ্যাত আল্লাহ বড় পীর আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলাই মায়ের দোয়ার বরকতে মায়ের সবক সেই ছোট্টবেলা দশ বছরের মা বলে দিছে মিথ্যা না এই সন্তানের দেখে। জামানার ডাকাত আউলিয়াদের সর্দার হয়ে গেছে তিনি এত বড় আলোকিত মানুষ হইছে ওই ছোট্টবেলায় সন্তান একবার পানি আনবার জন্য সারা রাত পানি এনে ছিল ওই এক দোয়া দিছে মা মায়ের এক চোখের পানির বরকতে সন্তান জমানার এত বড় আল্লাহ অলি হয়েছে ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই জমানার সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ এই কোরআনের পরে সর্বশ্রেষ্ঠ হাদিসের কিতাব বুখারি শরীফ এই ইমাম বুখারি যিনি লিখছেন আল্লাহর কসম বাফ আপনারা আলেমদেরকে জিজ্ঞেস করেন এই মানুষটা এত বড় হয়েছে একমাত্র তার মায়ের দোয়ার চোখের পানির বরক ওনার আব্বা জন্মের আগেই মারা গেছে মায়ের মায়ের পবিত্র আজ আজ মারা কোথায় আজ সেই মা কোথায় মা তার জিন্দিগি বানায় নিছে হয় টেলিভিশন দেখবে নয় ড্রেসিং টেবিলে সাজগুজ করবে আর নয় তো বাজারে মার্কেটে ঘুরবে আর সংসারের ব্যাপারে কথা কি তে বেড়ার ঘর করি তে বেড়া আইনাদিলে দেই। হ্যাঁ খাইলে সবাই খায় জিভুত মানুষ হোক না হোক কে কিটা দি হেতর বুঝ বেড়ার বুঝ মানে জামাই আমার দায়িত্ব হইল বাদ্দুগার আইন্দাদম বাদুগার আইন্দাদের শেষ এই এই দায়িত্ব ছিল মা মুসলমান নারী শুধু এই বলেন না কেন মুসলমান বোন শুধু বাতরান আল্লাহ তালা বললেন এখানে আল্লাহ বললেন ইমানদার পুরুষদেরও দায়িত্ব যা ইমানদার নারীদেরও দায়িত্ব রসুল্লাহ এই দেড় লক্ষের কাছাকাছি সাহাবি সমস্ত সাহাবিদের মধ্যে কথাটা সর্বশ্রেষ্ঠ হাদিস বর্ণনা করছেন যারা তাদের মধ্যে এক নম্বর যিনি তিনি পুরুষ হজরত আবু হরায়রা দুই নম্বর যিনি তিনি একজন নারী রসুল্লাহ স্ত্রী হজরত আয়েশা নারী দিন শিখছে নারী হাদিস শিখছে নারী রসুল্লাহ থেকে ইসলাম পুরা বুঝে নিছে বিনিময়ে দেড় লক্ষের চাইতে বেশি সাহাবির মধ্যে সেকেন্ড হয়েছে পুরুষ বাপরে ভিজে হালাই নিছে আবু বকর বাপ কথা বলছেন আয়সার বাপ নাওনি বাপার ভিজে হালাই হ্যাঁ নারী মি রসুল্লাহ বিবি এই জন্য মা অনেক মা বোন আছে বাবা আপনাদের বলছি নিজের মেয়েটাকে কেন দিন শিখাবেন না নিজের মেয়েকে কেন দিন শিখাবেন কেন আল্লাহ জিম্মাদারি দিছে নারীর দায়িত্ব পুরুষেরও দায়িত্ব সমান সমান বিল মুসলমানের একটা মেয়ে যদি অজু না শিখে মুসলমানের একটা মেয়ে যদি গোসল না শিখে মনে রাখবেন আমার কথাটা বোঝার জন্য বলতেছি বিশ্বাস করেন আমরা মাদ্রাসায় যারা পড়ছি আমাদের ছাত্র জীবনে পড়ালেখার জীবনে সবচেয়ে কঠিন মাস আলা দুইটা দুইটা বিষয়ের মাস আলা সবচেয়ে কঠিন ফেকার যত মাস আলা আছে ইসলামী শরীয়তে সমস্ত মাস আলার মধ্যে সবচেয়ে কঠিন মাস আলা হল দুইটা বিষয় একটা হলো মহিলাদের মেয়েদের পবিত্রতার মাস আলা আরেকটা হলো তালাকের মাস আলা সবচেয়ে কঠিন মহিলাদের পবিত্রতা মহিলাদের মাসিক যে ঋতুস্রাব হয় এটার পবিত্রতার মাস আলা অনেক কঠিন অনেক নাজুক অনেক মহিলাদের সন্তান জন্ম পরবর্তী নিফাস হয় রক্ত প্রবাহিত হয় সন্তান জন্মের পরে এই সময়কার পবিত্রতার মাস আলা অনেক কঠিন মহিলাদের পুরা জিন্দিগির পবিত্রতার মাস আলা পাক সাফ হওয়ার মাস আলা কঠিন এটা যদি নারী বিশ্বাস করেন আল্লাহর কসম আমি বুঝার জন্য বলছি নারী যদি সুন্নার আলোকে কেরামের কিতাব থেকে যদি নিজে সঠিকভাবে মেয়েটা বুঝে না নেয় তাহলে তার পবিত্র থাকা পবিত্র হওয়া কঠিন জন্য কথা বুঝছেন এটা এ প্লাস আর বি প্লাস না এটা পদার্থবিজ্ঞান না এটা জীববিজ্ঞান না এটা ইংরেজি না টু লিটল ব্ল্যাকবার সিটিং অন এ ওয়াল ওয়ান কল্ড ফিটার ওয়ান কল্ড বা কাবু ওয়ালে বসছে একটা কাবুয়ার নাম পিটার একটা কাবুয়ার নাম বা বাহ্ অসাধারণ কবি কাউবা ওয়ালে বসা এটা অসাধারণ ধারণা আম খেয়ালি সিটিং অন এ বাহ্টা ওয়ালে বইছে কাবুয়ার কি অসাধারণ জ্ঞান ছেলেটা কি সাংঘাতিক জ্ঞান অর্জন এটা বুঝতে পারছে যে কাউয়া ওয়ালে বসে খামখেয়ালি শিখে শিখছে জন্য মহিলাদের তালাকের মাস কঠিন খুব কঠিন এক সুটা মানে দাগ নম্বর সামান্য লড়লে পুরা দলিল পুরা কতিয়ান সব বদলায় যায় কথা বুঝেন না এটা ঠিক করতে বেটা যান শেষ একটা দাগ যদি বদলা ওই জমি জামার এটা বদলাইতে ঠিক করতে লাগে দশ বছর ঠিক না বলে ঠিক মহিলাদের তালাকের কঠিন কথার ইঞ্চি সিদ্ধান্ত ভিন্ন ভিন্ন এটা একটা মোড়ার দাগের কথা না যে এই কইলেই তালাক অথবা না কইলেই তালাক অথবা আপনি একটা ঠুনকো কথা বলছেন হ্যাঁ আপনি একটা নিজে বুঝ দিয়ে লাইছেন না এটা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে গভীর বিশ্লেষণ করে ফতুয়া দিতে এই জন্য বললাম মুসলমানের নারী মুসলমানের মেয়ে বিশ্বাস করেন তার যদি দিন না শিখে সে যদি কোরআন না শিখে সে যদি হাদিস না শিখে সে যদি মাস আলা না শিখে সে যদি ফেকা না শিখে বিশ্বাস করেন দুনিয়া চলতে পারবে দুনিয়ার আর কিছু টুছু করছে এতে করে আপনার মেয়ে শিক্ষিত হ্যাঁ আপনি বুঝছেন এ প্লাস বি প্লাস আপনার গোল্ডেন এ প্লাস আপনার মেয়ে কি তা বুঝছে ভালো মাসা আল্লাহ শিক্ষিত কি মানে নিজেই রিমোট টিপা টেলিভিশনের যে কোনো প্রোগ্রাম এবডি নিজেই চালু করতে পারে এদুর সালা গেছে এবুটি নিজেই আল্লাহর রহমতে আর জামাই টেনশন নাই অটো ডাক্কা সিএনজি ডাক্কা বাজারে যাও নিজে নিজে ভাড়া দিয়া লাও নিজে নিজে সাপ দিয়ে বইয়া লাও এরপরে দিয়া আবার খসা কইরা আইয়া লাও হ্যাঁ আল্লাহর রহমতে সালাক যত শিক্ষিতమే সে নিজেই ਆਪਣਾ সব কিছু কিনতে পারে এই দুনিয়া তো বুঝছে ঠিক আছে কিন্তু আখিরাত কিন্তু কিছুই বোঝে নাই আখিরাত বুঝছে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুবক বন্ধু তোমরাও ছেলেরা सुनो নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোন মুসলমান মোমেন বান্দা তাকওয়ার পরে আল্লাহভিতির পরে আল্লাহভীতি কি ন্যাক কাজ করা গুনার কাজ ছেড়ে দেওয়া তাকওয়ার পরে পৃথিবীতে যত কিছু অর্জন করে একজন মানুষ রসুল বলেন একজন মোমেন একজন ইমানদারের সর্বশ্রেষ্ঠ অর্জন এই পৃথিবীর কি জিনিস একজন ন্যাককার সতী সাধ্য পবিত্রা চরিত্রবান স্ত্রী মোমেনের শ্রেষ্ঠ সন্তান মোমেনের আপনার দশটা বাড়ি আপনার স্ত্রী চরিত্রহীন আপনার কিচ্ছু নেই আপনি একশো কোটি টাকার মালিক আপনার স্ত্রী বেহায়া বেপর্দা নির্লজ্জা অসভ্যা তো মনে রাখেন কিচ্ছু না কিচ্ছু সর্বশ্রেষ্ঠ সম্পদ আলমার আতুসালিহা একজন একার স্ত্রী একজন পবিত্র স্ত্রী নবীজি বলছেন আলমার আত আউরাতুন নারী বলে কাকে রসুল বলছেন নিজে নারী বলে কাকে আড়ালে থাকে যে আও রাত গোপন থাকে যে লুকিয়ে রাখে যে নিজেকে আড়াল করে রাখে যে কসম আল্লাহ রসুল হচ্ছে তাকে বলে নারী তাকে বলে মেয়ে তাকে বলে মহিলা এজন্য আমি বলি যে নারী পর্দা করে না যে নারী পর্দা করে না যে নারী পর্দা করে না সে বেড়েও না বেড়ির দাঁতও না এরা আর কিছু এটা শোকেশের একটা পণ্য যে যে সাজিয়ে রাখে আর শোপিস যেটা দেখতে মানুষ উপভোগ করে উপভোগের একটা পণ্য ছাড়ার কিচ্ছু নারী তো বলে তাকে যে পর্দায় থাকে যে আড়ালে থাকে যে লুকিয়ে থাকে হ্যাঁ বলে তো নারী পড়বে না এক লক্ষ বার পড়বে নারী যদি নাই পড়তো হজরত আয়েশা দুই নম্বরের শ্রেষ্ঠ হাদিস বর্ণনাকারী কেমন হলো কথা বলেন না কেন হয়েছে কিনা বলেন না কেন নারী পড়বে নারী গড়বে নারী সংসার করবে নারী সব করবে কিন্তু তার দিন ঠিক রেখে তার শরীর ঠিক রেখে তার পর্দা ঠিক রেখে তার ইসলাম ঠিক রেখে তার আকরাত ঠিক রেখে তার কবর ঠিক রেখে তার কোরআন ঠিক রসুল্লাহামের হাদিস ঠিক এই জন্য আমি আপনাদেরকে বুঝাইয়া বললাম আপনারা বারবার খামখেয়ালি করবেন না মুসলমানের মেয়ে মুসলমানের মেয়েকে বঞ্চিত করবেন না আমার বাপ নিজের মেয়েকে বঞ্চিত করবেন নিজের মেয়েকে বঞ্চিত করবেন না এই মাদ্রাসা মহিলা মাদ্রাসা আপনাদের দরকার মেয়ে বিয়ে দিবেন কেমনে আরে কসম বলেন নারী আর পুরুষের জোড়া পুরুষের স্ত্রী আর স্বামীর এই পরিচয় এই বন্ধন আল্লাহর কসম কোরআনের আয়াত আল্লাহ বলেন এটা আমি তৈরি করেছি এটা আমি সৃষ্টি করেছি ছেলেটা কাকে বিয়ে করবে মেয়েটা কার সাথে বিবাহ হবে এটা রব্বুল আলামিন বলেন ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আযওয়াজা আমি আল্লাহর কুদরত আমি আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য তার দেহের অংশ থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছি লিতাসকুনু ইলাইহা রব্বুল আলামিন বলেন বৈধ এবং হালাল যেই স্ত্রী আমি আল্লাহর মনোনীত পছন্দকৃত বাছাই করা

ভালোবাসা আর দয়া মায়া আমি আল্লাহ নিজে দিয়ে দিলাম আমি দিয়েছি পবিত্র স্ত্রীর মধ্যে হালাল স্ত্রীর মধ্যে আমি আল্লাহ ভালোবাসা দিয়েছি দয়া মায়া দিয়েছি আমার বিবি আমি দুই হাজার আট সালে বিয়ে করেছি আজকে দুই হাজার তেইশ সাল আমার পনেরো বছরের বিবাহিত জীবনে স্ত্রী আমাকে যেমন ভালোবাসাও দিয়েছে স্ত্রী আমার প্রতি মায়া মহব্বত সহমর্মিতা দয়া সেটাও দেখাইছে আমি একবার অ্যাক্সিডেন্ট করে ছয় মাস বিছনায় পড়েছিলাম এক জায়গায় বসাছিলাম মোটরসাইকেল মোটর সাইকেল আমার পাওয়ার এখানে ভেঙে গেছিল তো আমি একই জায়গায় ডাক হসপিটাল থেকে জেনাই না বোয়াইছে আর এখান থেকে এক সুতা নড়তে পারি নাই এই এক বসাতেই পেশা পায়খানা অজু গোসল খানা খাদ্য তো পরম মমতায় পরম আদরে পরম দয়ায় স্ত্রী সেই খেদমতটুকু করেছে এজন্য আল্লাহ বলে স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনে আমি ভালোবাসাও দিয়েছি ভরপুর দয়া মায়া দিয়েছি ও ভরপুর যুবক আল্লাহর কসম করে বলি যুবক তোমরা যারা ভিন কোনো মেয়ের সাথে প্রেম করো অবৈধ কোনো সম্পর্ক করো কোনো রাস্তার নারী দেখলে তোমার কাছে ভাল লাগে মোবাইলের উলঙ্গ ছবি দেখে ভালো লাগে অথবা তুমি বিবাহ ছাড়া কোন মেয়ের সাথে প্রেম করছো রিলেশন করছো আল্লাহর কসম রব্বে কাবার কসম আমি আনিস বলে গেলাম জুতার বাড়ি ছাড়া আর ফাসাদ রাত্রি ছাড়া আর কিচ্ছু কপালে জুটবে না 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 বললাম সুখ মিলবে না সুখ মিলবে না সুখ মিলবে না মধ্যে সুখ হয় না না জায়জের মধ্যে সুখ হয় না অবৈধ প্রেম করে সুখ হয় না আমি কয়েক শনা কয়েক ডর্জন শত শত পুরুষের কাহিনী আমাদের কাছে যারা দোয়া চায় যারা বলে তাদের ব্যক্তি জীবনের ঘটনা গা শিহরে ওঠে গা কাইপাও ওঠে আমরা শুনি আমরা জানি আমরা বাড়ির তলেও থাকি না আমরা সাঁদের দেশেও থাকি না এই পৃথিবীতেই বসবাস করি এই জন্য বন্ধু আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম তুমি নষ্ট হইও না তুমি চরিত্রহীন হইও না যুবক উলঙ্গ ছবি দেখো না নর্তকীর নাচ দেখো না জিনা ব্যবিচারের দৃশ্য দেখো না আখেরাত তো বরবাদ হবেই দোস্ত দুনিয়াও নষ্ট হয়ে যাবে শরীরের যেই সক্ষমতা যৌবনের ক্ষমতা এটা নষ্ট হয়ে যাবে নিজের হাতকে খারাপ অশ্লীল কাজে ব্যবহার করো না জিন্দিগি নষ্ট হয়ে যাবে শরীরের কর্মক্ষমতা যৌবনের শক্তিমত্তা সব শেষ হয়ে যাবে একদিন ধুকে ধুকে লাঞ্ছ নেই দুনিয়া তো বইতে হবে কবরেও রেও আখেরাতে আখেরাতে এজন্য একটা ছেলেও যদি বুঝে থাকে আমার কথা মনে রাখ আল্লাহ তালা ইন্তজাম রাখছে সুখের উপকরণ আনন্দের উপকরণ ভালোবাসার উপকরণ আল্লাহ বলেন আমি ব্যবস্থা আসমান আমি বানাইছি জমিন আমি বানাইছি ফুলের সৌন্দর্য আমি বানাইছি ফলের সৌন্দর্য আমি বানাইছি পাখির সৌন্দর্য আমি বানাইছি এই সৃষ্টি জগতের সব সৌন্দর্য আমি বানাইছি এক নারীর সৌন্দর্য আমি বানাইছি বান্দা কখন কোনটা প্রয়োজন আমি তো পৌঁছব তুমি মাতাল হয়ে গেলা কেন তুমি দুই আঙ্গুলে অনবরত মোবাইল টিপ্পা সারা রাত উলঙ্গ ছবি দেখো কেন না চরিত্র নষ্ট হওয়া ছাড়া যৌবনের ক্ষমতা নষ্ট হওয়া ছাড়া নষ্ট হওয়া ছাড়া কি হবে মানুষ বখাটে বলবে বলবে। মানুষ মানুষ লম্পট বলবে মানুষ ব্যবিচারী বলবে মানুষ পরকীয়ায় আসক্ত বলবে মানুষ ঘৃণা ছাড়া আর কি বলবে হজরত আবদুল্লা সৌদ বলেন প্রত্যেকটা গুণা মানুষের পাঁচটা ক্ষতি করে এই চুরি ডাকাতি জিনা ব্যবীচার নাচ গান মদ জুয়া সুদ ঘুষ হারাম উপার্জল নাফরমানি আল্লাহর ইবাদত যে করে না আল্লাহ বাকের নাফরমানি যে করে হজরত বলেন প্রত্যেকটা গুনা পাঁচটা ক্ষতি করে কয়টা এক নম্বর চেহারাটা কালো হয়েছে আপনি দেখেন বেনামাজি ছেলেদের চেহারা দেখে বেনামাজিদের চেহারা দেখেন হেরে যদি ফেয়ার আমরা লাভলি বালতির মধ্যে দয়া মায়া রস কষ সারা কালো চেহারা মলিন চেহারা বিষণ্ন চেহারার মতোই লাগে যদি কারো বিশ্বাস না হয় তো পরীক্ষামূলক কোন নুরানি মাদ্রাসার বাচ্চাদের দিকে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের দিকেও তাকায় দেখেন আর নামাজি অপদার্থদের দিকেও তাকায় দেখেন সাবাদুন ফিল চেহারা কালো হয় জুলমাতুন ফিল কাল দুই নাম্বার অন্তরটা অন্ধকার হয়েছে তিন নাম্বার ওয়াহানুন ফিল বাদান শরীরটা দুর্বল হয়েছে এক বালতি পানি আনতে করলো ফাইতাম না কিরে ফাইতি না না ফাইতাম না ফাইতি না কাল লাগে না বেডি সেবানি হ সাম বুঝো এমবি লই আর একটু আরো পঞ্চাশ টাকার এমবি ঢুকাই দেবেনি সাম শেষমে ইবড়ে ইবড়ে বল আছে কিন্তু তার বাপরে তার মা বলছে টিফিন কারীর বাড়িত কইরা 누가 ভাত কদদুর মালাই ভাঙরা বাজারে দিয় ভাত গন্তুরabbe পাইতাম এক কথা কেন জানোয়ারের মূলত অস্থিলতার গুনা অশোভ্যতার নুমরামিন কারণে শরীরের সক্ষমতা স্বাভাবিক শক্তিটুকু না যেন পৃথিবীর কোনো কাজে লাগে না जिंदगीর কোনো কাজে লাগে না এই জীবন ওই বাল্লা কয় আমারে তোমার হ্যাঁ ওই তোমার লগের গুণ ছাড়া আর কেউ তোমার লগে যে অপদার্থ যে কয়েকজন খারাইয়া মুতে তোমার লগে বইয়ে বইয়ে উলঙ্গ ছবি দেখে এই হাইওয়ান ছাড়া তোমারে আর কেউ ভালো তুমি খবর লও তুমি নজর করো তুমি তুমি এখানে দাঁড়াও দেখো তোমারে দেখে কেউ সম্মানে শ্রদ্ধায় হ্যাঁ ভালোবাসায় কেউ আগায়নি আগাইবে ওই ব্যক্তি ওই ওই ছেলেগুলোই যে তোমার মতো দুশ্চরিত সেই সত্য এই জন্য ভাইয়া বাপ বুঝতে শিখে তো বললাম তিন নম্বর শরীরটা দুর্বল হয় চার নাম্বার কমিয়ে দেয় রিজিক কমিয়ে দেয় রিজিক কমায় ফেল আর পাঁচ নাম্বার বক ফি কুলুবিল খাল মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে ওই যে বললাম কেউ পছন্দ করে কেউ ভালোবাসে না কেউ ভালো বলে না কোন লম্পট বেনামাজি দুশ্চরিত্র রাস্তার পাশে কোনায় কানায় যে হাঁটে আর মোবাইলে উলঙ্গ ছবি নাচ গান অনর্থ করতে থাকে বিশ্বাস করেন তাকে কেউ পছন্দ করেন এই জন্য আমি অনুরোধ করলাম আল্লাহ দালা বলেন ইমানদার পুরুষ তাকেও ন্যাক কাজ করতে হবে ইমানদার নারী তাকেও ন্যাক কাজ করতে হবে নেক কাজের কথা বলতে হবে গুনার কাজ থেকে নিষেধ করতে হবে তিন নাম্বার কাজ আল্লাহ বলেন প্রত্যেকটা ইমানদার পুরুষ এবং নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে চার নাম্বার প্রত্যেকটা ইমানদার পুরুষ এবং নারী বছর শেষে হিসাব করে জাকাত দেবে কি দেবে আর কি পড়বে বলেন না কি পড়বে পুরুষ ও নারী জওয়ান ও বুড়ো আর পাঁচ নাম্বার আয়ুতিউন আল্লাহ ওয়া রাসূলা এই কথাটা খেয়াল করো আবার পাঁচ নম্বরে আল্লাহ বলছে সমস্ত ईमानदार পুরুষ এবং ईमानदार নারীগণ আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে কি করবে কার আল্লাহ এবং রাসূলের কার বলেন না এখন প্রশ্ন হলো আল্লাহ এবং রাসূলের আনুগত্য যদি শিখতে হয় জানতে হয় তো কিছু শিখতে হবে কিনা এজন্য মেয়েদেরকে দিন শিখি ছেলেদেরকেও দিন শিখতাম ছেলে কিংবা মেয়ে আল্লাহর দোহাই কাউকে কোরআন শিখা নামাজ শিখা পর্দা শিখা হালাল হারাম শিখা রসুল্লাহর সুন্নাত শিখার থেকে বঞ্চিত করবেন না যিনি বঞ্চিত করবেন মনে রাখেন ওই মা বাপ আল্লাহর কসম কেয়ামতের দিন আল্লাহর সামনে ওই সন্তানের হাতে লজ্জিত হবে এটা কোরআনের কোরআনে আছে যদি কোনো নাফরমান সন্তান মা বাবার গাফলতির কারণে মা বাবা দিন শিখায় নাই কোরআন শিখায় নাই আখেরাত চিনায় নাই তোর আল্লাহ কোরআনে বলেন তখন ওই সন্তান যদি জাহান্নামি হয় জাহান্নামে যাওয়ার আগে সে আল্লাহকে বলবে আল্লাহ আমার মা বাফকে সামনে দেখতে চাই একটু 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 নিয়ে আসেন আমার সামনে আল্লাহ বলবেন কেন বলবে সন্তান বলবে আল্লাহ আমার মা বাপকে আপনি জিজ্ঞেস করেন সাত বছর বয়সে আমি কি অন্যায় করেছিলাম আট বছর বয়সে আমি মাসুম ছিলাম আমি তো কিছুই বুঝতাম না কেন আমাকে দিন শিখালো না কোরআন শিখাইল না নামাজ শিখাইল না আখেরাত না আজকে আমি জাহান্নামি হলাম অতএব আজকে আমি আমার মা বাপকে সামনে রেখে আল্লাহকে বলবে না যে আলহুমা তাহতা আমার পায়ের নিচে ফালাইয়া এই মা বাপকে লাথি দিয়া উষ্টা দিয়া পায়ের তলে মুড়াইয়া এরপরে আমি জাহান্নামি